আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো বটবটি দিয়ে আলু দিয়ে কি করে ভাজি করি। তো আমি কি করে ভাজি করি সেটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি কিছু বটবটি আর আলু কুচি করে ভাজি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিলাম একটু হালকা হলুদ গুঁড়ো, তাতে কালারটা একটু ভালো হবে। এখন একটু হালকা মশলাটাকে মিশিয়ে তারপরে আমি ঢেকে রান্না করে নেব। ঢেকে একটু রান্না করে নিলে ভাজিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো ভাজি থেকে অনেকটা পানি উঠেছে, তো এই পানিটাকে আমি জাল দিয়ে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে গেলে এই বটবটি আলু সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজিটাকে একটু বাগার দিয়ে নেব। তো আমি ফ্রাই প্যানটা ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম একটু তেল। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়ে দেব। তো পেঁয়াজ কুচি মরিচ ফালি দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। তো হালকাভাবে একটু ভেজে নেওয়ার পর তারপর এখন আমি এখানে দিয়ে দেবো ভাজিটা। ভাজিটাকে দিয়ে এখন আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভাজিটাকে তৈরি করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিলাম, দেখতে কালারটা ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। তো আমার ভাজিটা রান্না করা কমপ্লিট। নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার ভাজি রান্না করা কমপ্লিট। আমি একটি বাটিতে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভাজিটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হবে। তো আপনারা সবাই বাসায় এভাবে বটবটি ভাজি করবেন আলু দিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।